মালিক মোর ভরসা ইয়া রাসূলিহি হযরতে বাবা শাহজাহান শাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরিল খালকিহি মুহাম্মাদিহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আহলে বায়াতিহি ওয়াল আউলিয়াহি আজমাইন বিরহমাতিকা ইয়া আর রহমানুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, সূরা মাউনের আলোচনা নিয়ে আপনাদের সম্মুখে সূরা মাউন কাদের জন্যে আল্লাহ তাআলা নাজিল করেছেন এ বিষয়ে আলোচনা থাকবে। আশা করি আপনারা কেউ বিরক্ত হবেন না, মনোযোগীভাবে কথাগুলা শোনা বোঝার চেষ্টা করবেন। আমি সব কয়টা কথা যে সঠিকভাবে বলতে পারতাছি তাতে আমি নিশ্চিত না। আপনাদের বিশ্বাস, আপনাদের ভালোবাসা আমার আলোচনার মধ্যে, যাদের ভালোবাসা আমার প্রতি রয়েছে নিশ্চয় ভালো লাগবে আশা রাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন মমিন মুসলমানগণকে ওই সকল ব্যক্তিকে পরিচয় করে দিয়েছেন যারা নাফরমান করেছে, বেঈমানি করেছে, কুফরি করেছে, তাহাদেরকে হইতে তাহাদের হইতে সাবধান সতর্ক থাকার জন্যে সূরা মাউনের মাধ্যমে ইঙ্গিত করা হয়েছে। সূরা মাউনের মাধ্যমে বলা হয়েছে, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু ওয়ালা তুআলমিল মিসকিন। এই সূরার মাধ্যমে বলা হয়েছে, প্রথম আয়াতের থেকে শুরু যদি করা হয়, এখানে অবশ্যই আপনাদের বুঝে আসবে যে কি বলেছেন আল্লাহ, কি বুঝাইতে চাচ্ছেন। তার আগে বলে রাখি, পবিত্র কোরআন শরীফের মধ্যে যতগুলা সূরা ও আয়াত নাজিল হয়েছে, তিরিশ পারা কোরআন শরীফ যে নাজিল হলো নাজিল হলো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এবং আমাদের জন্যে, অর্থাৎ উম্মতগণের জন্যে। তো সকল সূরা আয়াত যাই রয়েছে সব কিছুর অনুদান অনুগত আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে বা তিনার মধ্যে এই কোরআন নাজিল হয়েছে। প্রত্যেকটা সূরাই তিনার। যেহেতু আমরা আল্লাহকে দেখিনি, রাসূলের কথা শুনেছি, আর আল্লাহ সাক্ষী দিয়েছেন আমি ও আমার রাসূল দুইয়ে মিলেই এক, পৃথকতার এখানে কোনো অবকাশ নেই। যারা পৃথক করেছি তাহারা, এটা তাহাদের জ্ঞান আমি বলবো, আমি বেশি জটিলভাবে কথা বলতে যাব না। সেটা হচ্ছে আল্লাহ ঠিকানা দিয়ে দিয়েছেন, মানুষের হৃদয়ে আমি বসত করি, মানুষের রূপে আমি নিজেকে নিজে প্রকাশ করিয়াছি, যারা আমি আল্লাহকে জাগ্রত করিয়াছে আমি তাদের মাধ্যমে প্রকাশ হয়েছি। তাই বলে কোনো বান্দা বা মানুষ আল্লাহ নন, আল্লাহ মানুষের মধ্যে অবস্থান করেছেন, মানুষের হৃদয়ে মানুষের অন্তরে তিনার ঘর তিনি নির্মিত করেছেন, সেই ঘরের মধ্যে তিনি বসত করেন। ওই ঘরটাকে পরিষ্কার করার জন্য নির্দেশ করা হয়েছে ওই ঘরের মধ্যে যেন কোনো আবর্জনা, তার মানে বাহিক ছবি, বহুরূপ ছবি ছবি যেন এই ঘরের মধ্যে ঘরের মধ্যে না থাকে। সে বাহিক বা বহুরূপ ছবিগুলাকে বোঝানো হয়েছে, যেমন আমি আমার আম্মাকে ভালোবাসি, আব্বাকে ভালোবাসি, আমার দাদাকে ভালোবাসি, আমার দাদিকে ভালোবাসি, আমার বন্ধুকে ভালোবাসি, আমার স্ত্রীকে ভালোবাসি, আমার সন্তানকে ভালোবাসি, যেখানে যাই ওনাদের কথাই আমার কাছে মনে হয়। এটাই হচ্ছে অন্তর ঘরের ভিতরে তাহাদের বা বাহিক ছবিগুলা। এই ছবিগুলাকে বেহির করে যদি আল্লাহকে স্মরণ করা যায়, আল্লাহকে অন্তরে রাখা যায়, তবে যাহাদেরকে আমি ভালোবাসি তাহাদের হইতে আমি দূরত্ব বা পৃথকতা থাকবে না, থাকবো না, বরঞ্চ তাহাদের উপকারটা বেশি হবে। কারণ আল্লাহ পাক উসিলার সন্ধান করার জন্য বলেছেন। সকলে উসিলার তালাশ করে যে আল্লাহকে পাওয়ার জন্য উসিলা করে, আসলে তালাশের যে উসিলা সেটা সবার জ্ঞান এক রকমের কাজ করে না। যাই হোক, আলোচনাটা হলো সূরা মাউনের বিষয়ে, সেটার মধ্যে বলা হয়েছে মুমিন মুসলমানগণকে উদ্দেশ্য করে বলা হয়েছে। যেহেতু এই সূরার ভিতরে নবীর কথা, রাসূলের কথা বলা হয়নি, তাহলে আমরা বুঝতে পারি ইমানদার ব্যক্তি, মুমিন ব্যক্তি যারা রয়েছে তাহাদের উদ্দেশ্য করে এই সূরা মাউনের বার্তাটা। তুমি কি তাহাকে দেখিয়াছ যে বিচার দিবসকে অস্বীকার করেছে? সেই সেই ব্যক্তি যে এতিমের গলায় ধাক্কা মেরেছে বা এতিমের হক নষ্ট করেছে। এখানে প্রথম আয়াত দ্বিতীয় আয়াতের মধ্যে এই কথাটা বোঝানো হয়েছে। বোঝানো হয়েছে যে তুমি কি তাহাকে দেখিয়াছ যে বিচার দিবসকে অস্বীকার করিয়াছে। তো বিচার দিবসকে অস্বীকার কে করেছে সেটা যদি আমরা একটু খেয়াল করি, মানুষের চালচলন চরিত্রগুলা, মানুষের লোভ লালসাগুলা, মানুষের দুনিয়ার দিকে আকৃষ্টের অবস্থানগুলা, মানুষ একজনকে ঠকাইয়া নিজের পেট ভরা, নিজের পেট ভর ভর্তি করার অবস্থানগুলা, তাহলে আমরা বুঝতে পারবো যে ওই মানুষের হৃদয়ের থেকে আলো বিচ্ছিন্ন হয়ে গেছে বা বিতরিত হয়ে গেছে। এখানে বলা হয়েছে যে দিন হইতে তাহারা বিতরিত, যাহারা এতিমের গলায় ধাক্কা মারলো বা এতিমের হক নষ্ট করলো। প্রথমে এতিমের হকটা দেখি, যেমন একটা ভাই ভাইয়ের যে একটা হক থাকে, পিতার সম্পত্তি ভাইয়ে ভাইয়ে বন্টন করে নেয়, এটা দুই ভাগে বিভক্ত হয়। এই দুই ভাগের মাঝামাঝি যদি একটা ফলন্ত গাছ থাকে, মনে করেন একটা আম গাছই রইল, এই আম গাছে আম ধরলো, কিন্তু কে দুই ভাইয়ের মধ্যে এক ভাই দুনিয়াতে বেঁচে নাই, তার মানে বড় ভাই দুনিয়াতে বেঁচে নাই, ছোট ভাই দুনিয়াতে বেঁচে আছে, তার প্রভাব প্রভাবতা সমাজের সবচেয়ে বেশি এবং মাতবরি তার আছে, শক্তি আছে, সাহস আছে, দল আছে, বল আছে, সব কিছু আছে, কিন্তু এতিমটার মধ্যে কিছু নাই, তার বাপও নাই, তার সমাজের মধ্যে কোনো রকম সে বেঁচে আছে। এখন এই চাচা বা যে হক দাবিদার সে আম পারল, আম পাইরে কি করলো, ভাতিজারা বললো, ভাতিজা এইবারের আমগুলো আমি নিয়ে গেলাম, পরের যে কয়টা আম থাকে এগুলা পাইরে তুই নিয়ে যাস, তুই তোর মারে লইয়া খাইস বা বিক্রি করিস। আচ্ছা, এটা কি নীতি হয়েছে? এটা কি ইনসাফ হয়েছে? এই ইনসাফকে যারা ফাঁকি দিয়েছে, নীতি যারা নীতি ব্যতিক্রম করেছে, নীতির দিকে চিন্তা করে নাই, তাদের নামাজ রোজার কোনো কাম নাই। তার মানে তাদের নামাজ রোজা করবে শুধু এইটুকু, সার মানুষে দেখবে যে উনি নামাজি। আসলে এই নামাজ ওনার কোনো কাজে লাগবে না। রোজা নামাজ যত কিছু করা হয়, সমস্ত কর্মের মূলে উদ্দেশ্য হলো আল্লাহকে সন্তুষ্ট করা। যারা লোক দেখানি লোক দেখাইয়া নামাজ রোজা করে তাদের উপর আল্লাহ সন্তুষ্ট না। আল্লাহ সন্তুষ্ট ইনসাফদারির উপরে, আল্লাহ সন্তুষ্ট নীতিবানের উপরে, যাহাদের অন্তরে নীতি রয়েছে, যাহাদের জ্ঞানের মধ্যে ইনসাফ রয়েছে, সঠিক বিচার রয়েছে, তাদের উপরে আল্লাহ সন্তুষ্ট। তারা সুন্দর, তাদের অন্তরে আলো, তাদের মধ্যে দিনের আলো রয়েছে, তাদের তারা যে এলাকাতে বসত করবে সে এলাকার মানুষগুলো সুন্দর পরিবেশ তাদের মধ্যে সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট। এখন নামাজ পড়লাম, এতিমের হক নষ্ট করলাম, এতিমকে গলায় ধাক্কা দিলাম, হ্যাঁ, মিসকিনকে খাবার দিবে দিতে কেউ উৎসাহী করে না, যদি কেউ দেয় তাহাদের তাহাদেরকে বিভিন্নভাবে বাধা বিঘ্নতা সৃষ্টি করে। আবার তারা নিজেরা সবার আগে নামাজে যায়, হাজির হয়ে যায়, নামাজে যায়, মসজিদের সভাপতি হয়, সমাজের মাতবর হয়, বিচারক হয়। আল্লাহ পাক বলছেন ওই সকল নামাজি হলো অহেল দোজকের ঠিকানা। ওই সকল নামাজিরা যারা লোক দেখানো নামাজ পড়ে, যারা এতিমের গলায় ধাক্কা মারে, মিসকিনকে খাবার দিতে উৎসাহী করে না, তাহারা তাহাদের ঠিকানা হলো অয়েল দোজক। অয়েল দোজক মানে জাহান্নামের শেষ সীমানা, যে জাহান্নামের কোনো তুলনা করা যায় না। অথচ তাহাদের অন্তরের মধ্যে আবর্জনা ভরে রয়েছে, আর উপরের পোশাকটা সাদা, কপালের মধ্যে যদি দাগ না না থাকে, পাকার মধ্যে গসাইয়া কিছু দাগ পালাইয়া দেয়। কোন ইমাম সাহেব এই বুদ্ধি দিয়া দিছে, চক্র দিয়া দিছে, এই কপালের মধ্যে দাগ পালাইলে এই কপালের দাগ দিয়া দুটো জিনিস পাওয়া যায়। একটা হলো সমাজের কাছে সম্মান পাওয়া যায় সেই নামাজি হিসাবে, নামাজি হিসাবে সকলে তাহাকে সম্মান করবে, সালাম দিবে, শ্রদ্ধা করবে। আরেকটা হলো মৃত্যুর পরে এই কালো দাগ দিয়া নূর বের হয়ে যাবে। আল্লাহ পাকে এরকম কথা তো হাদিসে কোরআনে কোথাও বলা হয় নাই। যাহারা এই সমস্ত কর্মকীর্তনের ভিত্তিতে আলোচনা করে তাহাদের ঠিকানা কি হইতে পারে, এটা যার যার আলোচনা, যার যার অন্তরের বিবেচনার মধ্যে, যার যার জ্ঞান বিবেচনার মধ্যে সে বুঝতে পারবে। আল্লাহ বলতেছেন আমি সুন্দর একজন মানুষ পুরস্কার করেছি, এই সমাজের কাছে, পিতা মাতার কাছে লালন পালন করেছি, তাদের মাধ্যমে আমি নিজে লালিত পালিত হয়েছি। আমি যেমন সুন্দর, আমার বান্দা তেমন সুন্দর। এই সুন্দর মন নিয়ে যে নিজেকে গঠন করতে পারে, নিজেকে তৈরি করতে পারে, এই সুন্দর অস্তিত্ব নিয়ে যে আমার কাছে আসতে পারবে, আমি আল্লাহ তাহাকে পুরস্কৃত করে দেব। এই যে দেহটা রয়েছে, এই দেহটার মধ্যে কোথাও কেটে গেছে, কোথাও ফাটে গেছে, কোথাও দাগ পড়ে গেছে, সামাজিকতা চলার পথে কোনো দুর্ঘটনার ক্ষেত্রে ইচ্ছার ব্যতিক্রমে আল্লাহ পাক বলতেছেন এগুলো আমি মাফ করে দিই, এগুলার কোনো দোষ রাখবো না, আমি দোষ ওইটাতে রাখবো। ইচ্ছাকৃতভাবে যদি অস্তিত্বের মধ্যে দাগ পালানো হয়, সে দাগটা ওই রুহ যেই যে দেহ যাহাকে আল্লাহর সামনে হাজির করা হবে। ইয়াসমি জেসমি দুটো অংশ রয়েছে। ইয়াসমি হলো বাতিনি অংশ, জেসমি হলো যে প্রকাশ্যের অংশ। বাতিনি ইয়াসমি মানেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের ভিতরে এক আরও একটা অঙ্গ রয়েছে, অস্তিত্ব রয়েছে। যদি কেউ আমল করে তারও রয়েছে, যদি কেউ আমল করে না তারও রয়েছে। তাহাকে আত্মা রূপ বলা হয়, আত্মার একটা রূপ বলা হয়। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আত্মা থাকে, সেই আত্মাটা পরিপূর্ণতা যদি হয়ে থাকে, শক্তিশালী হয়ে থাকে, এই আত্মাটা হাসতে হাসতে আল্লাহর দরবারে বা আল্লাহর নিকটে অবস্থান করে। আর এই আত্মার মধ্যে যদি আবর্জনা থাকে, এই আত্মা কিসে যেখানে যাইতে চায় না, কিন্তু এই আত্মাটা আল্লাহর সামনে হাজির হবে। আর হাজির হওয়ার পরে এই সমস্ত নোংরাক্ত যে দাগগুলা, এগুলা সব কিছু আল্লাহর সামনে সাব্যস্ত হয়ে যাবে। আল্লাহ বলবেন যে আমি তো এটা নির্দেশনা করি নাই, আমি বলেছি সালাত আদায় করার জন্যে, আমি বল আমার বন্ধুর মাধ্যমে আমি বলেছি আমাকে স্মরণ করার জন্যে, আমার বন্ধুকে ভালোবাসার জন্যে, তার ব্যতিক্রমে এগুলা হলো কেন? এগুলার মধ্যে তো ওইগুলার কোনো সম্পর্ক থাকে না। এখানে সালাত ও সালাম যা আর আছে এগুলো হলো একটা আত্মসমর্পণতার ভিত্তিতে কর্ম, এগুলো হলো মান্যতার কর্ম, এগুলো হলো নতর কর্ম। আর এগুলা হয়ে থাকে স্মরণের ভিত্তিতে। যাহারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে, আল্লাহর তাফসির পাঠ করে, তাহাদের মধ্যে আল্লাহ জাগ্রত থাকে, তারা বেনীতি কাজ কখনো করতে পারে না। অতএব এখানে বোঝানো হইতেছে নিজে তো দেয় না, আবার অন্যেরা যদি মিসকিনকে খাবার দেয় তাহাদের মধ্যে নানান রকমের ফতোয়া আমি জারি করে, এগুলা যাইস নাই, হ্যাঁ নামাজ পড়ে না, হ্যাঁ মসজিদে যায় না, হ্যাঁ খাওয়ায় কি লাভ হবে, গুনাহগারকে খাওয়ায় কোনো লাভ নাই। এগুলো হলো সমস্ত সমস্ত সবগুলো হলো মন গড়া হাদিস। এই সমস্ত মন গড়া হাদিস থেকে যদি আমরা বিরত হইতে পারি, আমি নিজেকে স্পষ্ট করতে পারবো, অবশ্যই অবশ্যই আল্লাহর পছন্দীয় বান্দা হিসাবে গণ্যিত হইতে পারবো। এই জন্যে সূরা মাউনের মধ্যে যে সাবধান সতর্কতা দেওয়ানো হয়েছে, দেখানো হয়েছে, সেটা হলো ইমানদার মুমিন বান্দাকে মধ্যে, ইমানদার মুমিন বান্দার জন্যে এই সূরা মাউনটা নাজিল করা হয়েছে। তাহাদেরকে সাবধান করা হয়েছে ওই সকল ব্যক্তির থেকে যেন সতর্ক থাকা হয় যাহারা নাফরমানি করে, যাহারা বেঈমানি করে, যারা মিসকিন এতিমের হক নষ্ট করে নষ্ট করে, যারা মিসকিনের খাবার দিতে অন্যকে উৎসাহিত করে না, বরঞ্চ বিভিন্ন রকমের বাধা বিঘ্নতা সৃষ্টি করে, তারা নিজেরা নিজেদের নামাজ পড়ে, তারা যাই কিছু করে তাই মানুষকে দেখানোর জন্য করে, যারা যাই কিছু করে তারা মানুষের মধ্যে প্রদর্শনীয়তা করার জন্য। প্রদর্শনতা মানে আমি একটা জিনিস সাজাইলাম, এই সাজানো জিনিসটা মানুষ এসে দেখবে, আমাকে ধন্যবাদ জানাবে, এটা হলো প্রদর্শনীয়তার একটা বিষয়। এই যে এগুলা করা হচ্ছে, এগুলা এই চক্র বক্র, এগুলা সে আদি জামানাতে রাসুলের জামানাতে ছিল বিদায় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উপরে এই সূরা, পাশাপাশি আরো অনেক সূরা নাজিল হয়েছে। কাজে আমরা বলবো, আমরা যেন নিজেরা নিজেকে চিনতে চেষ্টা করি, বুঝতে চেষ্টা করি, আল্লাহকে খুঁজতে চেষ্টা করব। অবশ্যই আল্লাহ প্রত্যেকের অন্তরে হৃদয়ের মধ্যে রয়েছে। আমি যদি আমার নীতি ঠিক করতে পারি, আমি যদি আমার ইনসাফ ঠিক করতে পারি, আমি যদি এতিম ও মিসকিনকে ভালোবাসতে পারি, আমি যদি শিশু বাচ্চাদের মাথার উপরে হাত দিতে পারি, আমি যদি সকল জাতিকে এক সমানভাবে ভালোবাসতে পারি, এর ভিতরে দিয়ে নিশ্চয় আল্লাহ আমার উপরে, আমাদিগের উপরে সন্তুষ্ট হয়ে যাবেন। আমরা আল্লাহ পছন্দ দিয়ে বান্দা হয়ে যাব। অবশ্যই আল্লাহ রাসূলের আল্লাহর হুকুমগুলো আমরা পালন করব। কে যারা আমরা নামাজের পথে আছি নামাজ পড়ব, আল্লাহকে ভয় করব, পরকালকে স্বীকার করব। যারা নামাজ পড়ি আর মনে মনের মধ্যে ওই অন্যকে ঠকানোর চিন্তা করি, অন্যকে জুলুম অত্যাচার করার চিন্তা করি, অন্যকে হারাইয়া দেওয়ার চিন্তা করি, এই নামাজ কোনো কাজে লাগবে না। এই নামাজিকে বলা হয়েছে, এই নামাজিকে বলা হয়েছে এরা বিচার দিবসকে অস্বীকার করেছে। যাহারা বিচার দিবসকে অস্বীকার করেছে তারা নামাজ পড়ে শুধু লোক দেখানোর জন্যে। লোক দেখানো নামাজ আল্লাহর দরবারে বুঝবে না, বরঞ্চ এই নামাজ হবে জাহান্নামের ঠিকানা, অয়েল দোজখের ঠিকানা। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।